কেঁপে উঠল দখলদার ইসরায়েলের বন্দর নগরী হাইফা, যা দখলদার শক্তির অহংকার আর দম্ভের প্রাসাদকে মুহূর্তে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। দখলদার ইসরায়েলের বন্দর নগরী হাইফায় অবস্থিত বিশাল তেল শোধনাগারে সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। আগুনে জ্বলছে দখলদারদের অর্থনীতির কেন্দ্র, ভস্মস্তূপে রূপ নিয়েছে শোধনাগার, নিহত অন্তত তিনজন। রোববার ভোররাতে যখন অবৈধভাবে প্রতিষ্ঠিত রাষ্ট্র ইসরায়েলের বন্দর নগরী হাইফা গভীর ঘুমে অচেতন, ঠিক সেই মুহূর্তে রাতের বুক চিরে একটি ভয়াবহ শব্দে কেঁপে ওঠে গোটা শহর। ইরানের নির্ভুল নিশানার ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হানে তাদের অন্যতম বৃহৎ তেল শোধনাগারে। এই আঘাত এতটাই নিখুঁত ছিল যে জায়নবাদী মিডিয়াও তা লুকাতে পারেনি। হিব্রু ভাষার কুখ্যাত দৈনিক ইসরায়েল হায়োম তাদের প্রতিবেদনে হামলার কথা স্বীকার করতে বাধ্য হয়েছে। তাদের ভাষ্য মতেই হামলায় তিনজন ব্যক্তি নিহত হয়েছেন, যারা একটি অভ্যন্তরীণ কক্ষে ছিলেন। ক্ষেপণাস্ত্রের আঘাতে সৃষ্ট ধ্বংসস্তূপ এবং আগুনের লেলিহান শিখার নিচে চাপা পড়ে তাদের করুণ মৃত্যু হয়। তবে ঘটনার ভয়াবহতা এখানেই শেষ নয়। শোধনাগার পরিচালনাকারী প্রতিষ্ঠান বাজান গ্রুপ এক বিবৃতির মাধ্যমে জানিয়েছে, এই হামলায় শোধনাগারের মূল অবকাঠামো এবং বিদ্যুৎ কেন্দ্র এমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যে তাদের পক্ষে কার্যক্রম চালিয়ে যাওয়া আর সম্ভব নয়। ফলে শোধনাগারটি সম্পূর্ণরূপে বন্ধ ঘোষণা করা হয়েছে। তারা আরও জানিয়েছে, এই বিপুল ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে তাদের কয়েক মাস সময় লেগে যেতে পারে। আর তারা হিসেব কষে জানিয়েছে, ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে আনুমানিক 150 থেকে 200 মিলিয়ন ডলার। একটি মাত্র হামলায় এই বিশাল ক্ষতি তাদের ভঙ্গুর অর্থনীতির জন্য এক বিরাট চপেটাঘাত। এখন পর্যন্ত ইরানের তরফ থেকে কোনো আনুষ্ঠানিক মন্তব্য না এলেও বার্তাটা স্পষ্ট, যারা ইরানের উপর হামলার হুমকি দিয়ে আসছে তারা আর নিরাপদ নয়। এই ক্ষেপণাস্ত্র হামলা যেন প্রতীকীভাবে বলে দিল, আগুন জ্বালালে ধোঁয়ায় দমবন্ধ হবে দখলদার ইসরায়েলি। এর মধ্যেই ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সায়েদ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা মেজর জেনারেল সায়েদ রহিম সাফাভির বক্তব্য পুরো পরিস্থিতিকে নতুন মাত্রা দিয়েছে। তিনি খোলাখুলি বলেছেন, ইরান কার্যত যুদ্ধাবস্থায় রয়েছে। তার ভাষায়, আমি বরং বলবো, সামনে হয়তো একটি নতুন যুদ্ধ আসছে, আর তারপর হয়তো আর কোনো যুদ্ধ হবে না। তার এই সতর্কবাণী যেন গোটা দুনিয়াকে মনে করিয়ে দিল, ইরান কেবল প্রস্তুতি নয়, দৃঢ় বিশ্বাসে এগিয়ে যাচ্ছে। সাফাভি জোর দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র আর তেলআবিবের মতো শক্তিধর দখলদাররা সবসময় শক্তিকে শান্তির ভাষা হিসেবে ব্যবহার করে। তাই ইরানের সামরিক শক্তি বাড়ানো শুধু প্রয়োজনই নয়, এটা জাতীয় টিকে থাকার শর্ত।
তিনি স্পষ্ট জানিয়েছেন, বর্তমান অবস্থা কোনো যুদ্ধবিরতি নয়, বরং প্রতিটি দিন ইরান নতুন যুদ্ধের প্রস্তুতিতেই কাটাচ্ছে। তার মতে, ইরান ও যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েলি শাসনের মধ্যে কোনো প্রটোকল নেই, নেই কোনো আস্থার সম্পর্ক। তাই ইরানকে নিজের কৌশল তৈরি করতে হচ্ছে স্বাধীনভাবে, যেখানে ক্ষেপণাস্ত্র শক্তি, ড্রোন প্রযুক্তি, সাইবার স্পেস, কূটনীতি এবং গণমাধ্যম সবকিছুকেই একসাথে এগিয়ে নিতে হবে। তিনি উপসংহারে বলেন, যারা শান্তি চায় তাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হয়, আর প্রতিরক্ষার সর্বোত্তম উপায় হল আক্রমণ। এই দর্শনই প্রমাণ করে হাইফার তেল শোধনাগারে হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি ইরানের নতুন আক্রমণাত্মক প্রতিরক্ষা নীতিরই একটি বাস্তব প্রতিফলন। কিন্তু এখানে শেষ নয়। বহু বছর ধরেই যুক্তরাষ্ট্র, ইউরোপ আর ইসরায়েলের ত্রিমুখী জোট চেষ্টা করছে ইরানে ইসলামী সরকার ব্যবস্থা পরিবর্তনের। কিন্তু তাদের এই নোংরা ষড়যন্ত্রের মুখোশ এবার খুলে দিয়েছেন খোদ ইসরায়েলের একজন সাবেক কর্মকর্তা। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাবেক গবেষক ইহুদ এইলাম সম্প্রতি বিবিসি ফার্সিকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন এক বোমা ফাটিয়েছেন যা জায়নবাদী এবং পশ্চিমা বিশ্বের সমস্ত প্রচারণাকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। তিনি সোজাসাপটা ভাষায় স্বীকার করেছেন, ইসরায়েল ইরানে পরিবর্তন চাইছে, কিন্তু তা ঘটানোর সামর্থ্য আমাদের নেই। একজন সাবেক শীর্ষ ইসরায়েলি কর্মকর্তার মুখ থেকে এমন স্বীকারোক্তি আসলে তাদের বহু বছরের ব্যর্থতারই দলিল। আপনারা নিশ্চয়ই দেখেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কেমন দেউলিয়া হয়ে ইরানের পানি সংকটকে পুঁজি করে ভিডিও বার্তায় ইরানিদের উস্কানি দেওয়ার চেষ্টা করেছিলেন। তিনি বলেছিলেন, ইরানের সরকার পতন হলেই নাকি ইসরায়েলি বিশেষজ্ঞরা গিয়ে তাদের পানির সমস্যা সমাধান করে দেবে। নেতানিয়াহুর এই কৌতুককর প্রস্তাবনা সম্পর্কে এহুদ এইলাম বিবিসিকে বলেন, ইরানের শাসন পরিবর্তনে ইসরায়েলের এই কৌশল কেবল অকার্যকরী নয়, বরং এটি একটি অবাস্তবায়নযোগ্য দিবাস্বপ্ন। তার ভাষায়, আমরা সরকার পরিবর্তন চাই, কিন্তু ইরানে বিপ্লব ঘটানোর জন্য প্রয়োজনীয় উপাদান আমাদের নেই। এই ব্যর্থতার কথা শুধু এইলামই বলছেন না। এর আগে প্রভাবশালী মার্কিন গণমাধ্যম the new York Times লিখেছিল, ইসরায়েল সাইবার ট্রোলস ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ইরানে বেসামরিক অসন্তোষ বাড়ানোর চেষ্টা করছে, কিন্তু এর বাস্তব প্রভাব অত্যন্ত সীমিত। একইভাবে আলমনিটর জানিয়েছিল, নেতানিয়াহুর এই আহ্বানগুলো মাঠ পর্যায়ে কোনো কার্যকরী প্রভাব ফেলার চেয়ে এগুলো মূলত প্রচারণা এবং মনস্তাত্ত্বিক যুদ্ধের একটি অংশ মাত্র। সবচেয়ে লজ্জাজনক তথ্যটি হল, এই সাবেক ইসরায়েলি গবেষক প্রকাশ্যে স্বীকার করেছেন যে ইসরায়েল ইরানের সেসব দুর্বল বিরোধী দলগুলোর সাথেই যোগাযোগ এবং সহযোগিতা করে, যাদের নিজের দেশেই কোনো ভিত্তি বা জনসমর্থন নেই। ওয়াল স্ট্রিট জার্নাল কিছুদিন আগেই লিখেছিল, ইরানের বিরোধী গোষ্ঠীগুলোর মধ্যে গভীর বিভাজন তাদের জনগণের মধ্যে প্রভাব বিস্তার করার ক্ষমতাকে মারাত্মকভাবে সীমিত করেছে।
טוב, תראו, אנחנו נמשיך לעשות כל מה שנוכל בדרך זו בשביל החיילים
টাইমস অব ইসরায়েল এবং রয়টার্সের মতো গণমাধ্যমও স্বীকার করেছে যে ইসরায়েলের এই যোগাযোগ মূলত কিছু গোয়েন্দা তথ্য বিনিময় পর্যন্তই সীমাবদ্ধ, যা দিয়ে বিপ্লব ঘটানো তো দূরের কথা, একটি সফল মিছিলও আয়োজন করা সম্ভব নয়। এর মূল কারণ হল যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং তাদের পোষা বিরোধী গোষ্ঠীগুলো ইরানি সমাজের বাস্তবতা থেকে শত শত মাইল দূরে অবস্থান করছে। পশ্চিমা গণমাধ্যমে ইরান সম্পর্কে যে বিকৃত চিত্র আঁকা হয়, তারা সেটাকেই বাস্তব বলে ধরে নেয়, কিন্তু মাঠের বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। সম্প্রতি ইসরায়েলি জাতীয় নিরাপত্তা গবেষণা প্রতিষ্ঠান আইএনএসএস তাদের এক প্রতিবেদনে বলতে বাধ্য হয়েছে, ইরানের পরিস্থিতি জটিল ও বহুমাত্রিক, জনগণকে উস্কানি দেওয়ার ক্ষেত্রে ইসরায়েলের ভূমিকা অত্যন্ত দুর্বল। তাহলে ইরানের আসল শক্তিটা কোথায়? তাদের শক্তি লুকিয়ে আছে তাদের জনগণের মধ্যে, যাদের রক্তে মিশে আছে হাজার হাজার বছরের ইতিহাস, ঐতিহ্য আর সভ্যতার গৌরব। ইরানি জাতীয়তাবাদ ও ইসলামী চেতনার এক অপূর্ব মিশ্রণে সেখানকার জনগণের মধ্যে প্রতিরোধ, স্বাধীনতা ও ঔপনিবেশিকতা বিরোধী মনোভাব ইস্পাতের মতো কঠিন হয়ে প্রথিত হয়েছে। এর বাস্তব প্রমাণ আমরা বারবার দেখেছি। যখনই দখলদার ইসরায়েল বা তাদের প্রভুরা আগ্রাসন দেখিয়েছে, তখনই লাখ লাখ ইরানি রাস্তায় নেমে এসে তাদের সরকারের প্রতি সমর্থন জানিয়েছে। সাম্প্রতিক 13 জুন ইরান ইসরায়েলের যুদ্ধের মাত্র কয়েক ঘন্টা পরে 30 লাখ ইরানি রাস্তায় নেমে জাতীয় ঐক্যের যে নজির স্থাপন করেছিল, তা এক কথায় অবিশ্বাস্য। এমনকি যুদ্ধ শুরুর 11 দিন পর যখন মার্কিন বিমান বাহিনী ইরানের পারমাণবিক স্থাপনায় আক্রমণের হুমকি দেয়, তখন হাজার হাজার ইরানি সমগ্র ইরান জুড়ে রাস্তায় নেমে এসে তাদের সরকারের প্রতি সমর্থন ঘোষণা করে। ইরানিদের এই জাতীয় পরিচয় কোনো আরোপিত বিষয় নয়, এটি তাদের হাজার হাজার বছরের ইতিহাস, ঐতিহ্য ও সভ্যতার গভীর থেকে উঠে আসা এক অটুট বন্ধন। আর তাই হাইফার তেল শোধনাগারে ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাত শুধু একটি সামরিক হামলা নয়, এটি একটি সভ্যতার পক্ষ থেকে বর্বর দখলদারদের প্রতি এক কঠোর বার্তা। এটি একটি জাতির পক্ষ থেকে তাদের অস্তিত্বকে চ্যালেঞ্জকারীদের প্রতি এক জ্বলন্ত জবাব। আর এই জবাব দেওয়ার প্রক্রিয়া চলতেই থাকবে, যতক্ষণ না পর্যন্ত মধ্যপ্রাচ্যের বুক থেকে দখলদার শক্তির শেষ চিহ্নটুকুও মুছে যায়।